রোহিত শর্মা তার এখন স্বপ্নের ফর্মে রয়েছে। ওয়ান ডেতে এবং টেস্টে এখন দারুণ পজিশনে রয়েছে। আইসিসি র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে চলে এসেছে রোহিত শর্মা, মানে দুর্ধর্ষ খেলেছে, ওই জন্যই কিন্তু ছয় নম্বরে চলে এসেছে। আর দুইয়ে রয়েছে কিন্তু রোহিত শর্মা, একে রয়েছে বাবর আজম, দুইয়ে রয়েছে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যানদের তালিকায় রোহিত শর্মা, চারে রয়েছে বিরাট কোহলি, তিনে রয়েছে শুভমান গিল। শুভমান গিল একসময় এক নম্বরে ছিল, শুভমান গিল খেলতে পারেনি বলে এখন তিনে নেমে এসেছে। বিরাট কোহলি এক নম্বরে ছিল, সেও নেমে এসেছে, চার নম্বরে রয়েছে। আর এই প্রথমবার রোহিত শর্মা বোধহয় বিরাট কোহলির আগে চলে গেছে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বিরাট কোহলি পিছিয়ে রয়েছে রোহিত শর্মার থেকে এই প্রথমবার। এর আগে কখনো হয়নি। এর আগে একসময় এরকমও ছিল, দু হাজার উনিশ সাল নাগাদ একে ছিল বিরাট কোহলি, দুয়ে ছিল কিন্তু রোহিত শর্মা, এরকম হতো। মানে বিরাট কোহলি সবসময় রোহিত শর্মার আগে থাকতো। এবার আবার রোহিত শর্মা ভালো খেলে দিয়েছে, বর্তমানে ভালো ফর্মে রয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সফর, ফার্স্ট টেস্ট উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাড়ে নটা থেকে চেন্নাইতে ম্যাচটা হতে চলেছে। দ্বিতীয় টেস্ট ম্যাচ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে নটা থেকে ম্যাচটা হবে কানপুরে। তারপর হবে প্রথম টি টোয়েন্টি ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সালে সাত সাত সাতটা থেকে গোয়ালিয়রে। তারপর সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালে সাতটা থেকে দিল্লিতে। তারপর হবে থার্ড টি টোয়েন্টি বারোই অক্টোবর দু হাজার চব্বিশ সাতটা থেকে হায়দ্রাবাদে। তারপর ইংল্যান্ড এবং ভারতের মধ্যে সফর দু হাজার পঁচিশ ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচ হবে জানুয়ারির বাইশ তারিখে দু হাজার পঁচিশে সন্ধ্যে সাতটা থেকে কলকাতায় হবে। তারপর সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ হবে পঁচিশে জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে চেন্নাইতে। তারপরে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ হবে আঠাশে জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে রাজকোটে। তারপর চতুর্থ টি টোয়েন্টি একত্রিশে জানুয়ারি সন্ধ্যে সাতটা থেকে পুনেতে। আর পঞ্চম টি টোয়েন্টি হবে পঞ্চম টি টোয়েন্টি হবে ফেব্রুয়ারির দু তারিখে, এটা হবে মুম্বাইতে সন্ধ্যে সাতটা থেকে। তারপর প্রথম ওয়ানডে ম্যাচ হবে ফেব্রুয়ারির ছয় তারিখে দু হাজার পঁচিশ দেড়টা থেকে নাগপুরে। আর এদিকে সেকেন্ড ওয়ানডে ম্যাচে নয় নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেড়টা থেকে দুপুর কটকে। তারপরে তৃতীয় টি টোয়েন্টি হবে সাড়ে বারোটা থেকে দেড়টা থেকে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আর আমেদাবাদে। আর আর একটা জিনিস বলি, খালিল আহমেদকে নাকি বর্ডার গাভাস্কার ট্রফিতে নেওয়া হতে পারে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। রিকি পন্টিং নিজেও বলেছে রিকি পন্টিং নিজেও বলেছে যে মানে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফিটা হবে সেখানে কিন্তু অস্ট্রেলিয়া এগিয়ে থাকবে, তিন এক এগিয়ে থাকবে অস্ট্রেলিয়া, আর ভারত পিছিয়ে থাকবে, ভারত সিরিজ হয়তো হেরে যাবে। আর খালিল আহমেদকে নেওয়া উচিত এমনটাই মনে করছে রিকি পন্টিং। রিকি পন্টিং ওই খারাপ প্লেয়ারদের নিয়ে একটা দল তৈরি করে জেতার কথা মনে করছে, আর ওইখানে জেতাটা অতটা সহজ হবে না ভারতের জন্য, অস্ট্রেলিয়ার জন্য সহজ হবে না। তার কারণে এর আগে কিন্তু কোনো দল কিন্তু হারাতে পারেনি গত দশ বছরে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে সিরিজে, টেস্ট সিরিজে ভারত কিন্তু হারিয়েছে। নিউজিল্যান্ডে ভারত হয়তো জিততে পারেনি গত দশ বছরে, বাট এইখানে কিন্তু জিতেছে। অনবদ্য কিন্তু খেলেছে অস্ট্রেলিয়ার মাটিতে। ঋষভ পান্ত কোনো সময় হিরো হয়েছে, কোনো সময় শুভমান গিল হিরো হয়েছে, আবার কোনো সময় চেতেশ্বর পূজারা ভালো খেলেছে। মানে কেউ না কেউ কিন্তু ভালো খেলেছে, মানে খারাপ কিন্তু কেউ খেলেনি, প্রত্যেকেই কিন্তু ভালো খেলেছে। সেই জন্য এটাই হলো ব্যাপার। হুম, তো দেখা যাক এখন কি হয়। হ্যাঁ, এগুলো আর কি মানে আপডেট খেলার, এগুলো এখন তো আর কিছুই নেই। আর আইপিএলের ব্যাপারে একটুখানি বলি, ইন্টারন্যাশনাল খেলা বললাম, আইপিএলটা বাদ যায়, কোনো আইপিএল নিয়ে একটু বলে দিই। হ্যাঁ, আইপিএলের যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা শোনা যাচ্ছে নাকি, শোনা যাচ্ছে আইপিএলের আপডেটের ব্যাপারে শোনা যাচ্ছে। হ্যাঁ, আইপিএলের আপডেটের বিষয় শোনা যাচ্ছে যে ছজন প্লেয়ার ধরে রাখা যাবে, তার মধ্যে দুজন বিদেশি প্লেয়ার হবে, দুজন একজন আনক্যাপ প্লেয়ার হবে, একটা রিটেন একটা আন মানে রিটে আরটিএম দিয়ে প্লেয়ার তুলে নিয়ে যাবে, আর দুটো ভারতীয় হবে, মোট ছটা মোট ছটা। মানে আনক্যাপ প্লেয়ারও তো ভারতীয় বলতে গেলে, তিনজন ভারতীয়, দুজন বিদেশি, আর একজন মানে আরটিএম দিয়ে সেটা বিদেশিও তোলা যেতে পারে, দেশিও তোলা যেতে পারে। বিদেশি যে তোলা যাবে বা দেশি যে তোলা যাবে এরকমভাবে কিছু বলা নেই, আনক্যাপ প্লেয়ারদের যে কোনো একটা তোলা যাবে। আর মিচেল স্টার্ককে কলকাতা যেমন ধরে রাখতে পারবে না চাইলেও, কেন কার জায়গায় ধরে রাখবে, ধরে রাখার জায়গা নেই, ছেড়ে দিতে হবে। ফিল সলকে চাইবে কিন্তু পাবে না, পায় নাকি আদৌ নিলামে ঠিক নেই। আর নিলাম থেকে হয়তো অন্য প্লেয়ার তুলে আনতে হতে পারে, এরকমই হবে, এরকমই হয়ে থাকে। তার কারণ যেরকম চাওয়া যায় সবসময় পায় না। মানে কে কে আর যেরকম চাইছে অন্যান্য দলও তো চাইবে তাকে কেনার জন্য, সেই জন্য হয়তো ধরে নেওয়া যেতে পারে পাবে না। এবার কেকেআরের পুরনো যারা কেকেআরের হয়ে আগে খেলেছে, মনীষ পান্ডেকে যেমন কিনেছিল, ওরকম নিয়ে নিতেই পারে, বলা যায় না। একজনের বিকল্প হিসেবে আর একজনকে নিয়ে নিলে সব থেকে বেটার হয়, তাহলে পস্তাতে হবে না। মানে একজনের চোট রয়েছে, একজন খেলতে পারছে না, একজনকে বসে একজন খেলে খেলিয়ে দাও। দু হাজার তেইশ সালে কিন্তু ওরকম বিকল্প প্লেয়ার ছিল, Angkrish Raghuvanshi middle order player হিসেবে খেলেছিল নীতিশ রানা চোট পাওয়ার পরে, মানিশ পান্ডে ছিল, আর আগের বার যেটা ছিল না, যার কারণে কিন্তু খুব প্রবলেম হয়েছিল। শ্রেয়াসের পরিবর্তে মানিশ পান্ডের মতো প্লেয়ার দিয়ে ধরে খেলতে পারে এরকম প্লেয়ার দরকার ছিল, যেটা কলকাতা পায়নি, এই জন্যই হয়ে গেছে কলকাতার সমস্যা। আর মুম্বাই চেন্নাইয়ের বিষয়ে আগে তো বলেছিলাম গতকালকার একটা ভিডিওতে বিস্তারিত, ওই জন্য আর এই ভিডিওতে আর বলছি না। আর একটু খেলার বিষয়ে আপডেট দেবো, ইন্টারন্যাশনাল খেলার বিষয়ে। ইন্টারন্যাশনাল বর্তমানে কিন্তু খেলা নেই, কিন্তু খেলা হচ্ছে, ভারতের খেলা নেই, অন্য খেলা হচ্ছে। দেখলাম ওয়েস্ট ইন্ডিজ আর ওয়েস্ট ইন্ডিজের পিছে খেলাটা হচ্ছিলো, ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকার মধ্যে খেলাটা হচ্ছে। সাউথ আফ্রিকা কিন্তু সেখানে জিতে গেছে। সাউথ আফ্রিকা না ইংল্যান্ড, ইংল্যান্ড ইংল্যান্ডের মধ্যে, সাউথ আফ্রিকা না ইংল্যান্ডই বোধ হয়।
সাথে সাউথ আফ্রিকার সাথে ম্যাচে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ভালোই খেলেছে, লাস্টে ড্র করেছে ম্যাচটা। সত্যি কথা বলতে কি, ওই যে আলিক অ্যাথেনজি বা কেভেন হক বা অন্যান্য যারা নতুন প্লেয়ার রয়েছে, এরা আবার কি ভালো খেলবে? এরা তো নতুন প্লেয়ার, নতুন প্লেয়ারদের তো সময় লাগে দাঁড়াতে। এবার সময়টা হলে তবে কিন্তু বলা যায় যে কেমন খেলবে বা কী বৃত্তান্ত, সেগুলো কিন্তু অনেক পরে পরে বলা যায়। এবার নতুন প্লেয়ারদের আর কিছু তো বলা যায় না, এটাই হলো সমস্যা। তো দেখা যাক এখন কি হয়, কোন প্লেয়ার কেনে কোন প্লেয়ার। তবে নিলামে কিছু প্লেয়ার উঠবে, ভালো দাম পাবে, কিছু হয়তো পাবে না, কম টাকায় ভালো প্লেয়ার বেরিয়ে যাবে। স্টিভ স্মিথ নিলামে উঠতে চায়, এরকম অনেকে বয়স্ক প্লেয়ারও চাইবে। রবিচন্দ্রন অশ্বিনকে হয়তো ছেড়ে দিতে পারে রাজস্থান রয়্যালস, কখনোই ধরে রাখতে চাইবে না, তাকে ছেড়ে দেবে। তার এখন বয়স সাঁইত্রিশ আটত্রিশ বছর, এবার তাকে যদি ধরে রাখে আরও তিন বছরের জন্য, সেখানে চল্লিশ একচল্লিশ বছর হয়ে যাবে, অসুবিধা হবে। আর মহেন্দ্র সিং ধোনি সব থেকে খেলা থেকে অবসর নিয়ে মেন্টর হিসেবে যুক্ত থাকতো, সেটাই মনে হয় ভালো ছিল। মেন্টর হিসেবে বা ব্যাটিং কোচ হিসেবে অথবা কিছু একটা পজিশনে থাকতো, আর তাহলে ভালো হতো, বা মেন্টর হয়ে যেত বা ব্যাটিং স্টাফ বা কোচিং স্টাফ হয়ে যেত, সেটাই বলে দিতে পারতো। এই যে এতদিন করে খেললে কি এরা ট্রল করার জায়গা করে দিচ্ছে। যারা মানে এম এস ধোনির ফ্যানদের জন্য একটা সুখবর যে মহেন্দ্র সিং ধোনি খেলছে, কিন্তু অনেকে ট্রল করার সুযোগ করে দিচ্ছে যে না নাও আমাকে বেশি করে ট্রল করো, আমার বয়স এখন একচল্লিশ বছর বিয়াল্লিশ বছর, আমি আরও তিন বছর খেলবো, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর, মানে আইপিএলের সব থেকে বয়স্ক প্লেয়ার হতে চলেছে মহেন্দ্র সিং ধোনি, অলরেডি হয়ে গেছে। দীনেশ কার্তিক যেমন মানে কিন্তু অবসর নিয়ে নিয়েছে। এবার অবসর যদি না নেয়, অনেকে বলবে যে ভারতের হয়ে খেলার সময় খেলে না, এবার আইপিএলে খেলার সময় খেলে টাকার জন্য। তাদের একটা জিনিস বলে বলে রাখি যে আইপিএলে আর খেলেন, মানে আইপিএলে খেলার আন্তর্জাতিক লেভেলে খেলা আলাদা ব্যাপার। আন্তর্জাতিক লেভেলে হয়তো মনে করছে মহেন্দ্র সিং ধোনি যে মনে করেছে এই জন্যই সরে গেছে যে আমি ব্যাটিংটা ভালো পারবো না বা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি আর দরকার নেই। আর এইখানে হয়তো টাকার জন্য ঠিক না, হয়তো দল তৈরি করার জন্য খেলছে, বা যদি নিজের জন্যও খেলে থাকে তাহলে তো সে আগে ব্যাট করতে নামবে, আগে কেন নামে না? একদম শেষ মুহূর্তে এনে দু চারটে বল খেলে অনেকে বলে ক্রেডিট পাওয়ার জন্য, ক্রেডিট পাওয়ার জন্য না, সে হয়তো ফিনিশার হিসেবে নামতে যায়, দুটো বল সে খেলতে পারবে, তার এমনিতেই পায়ে সমস্যা রয়েছে, সেই জন্য তারপরে তো সে অপারেশন করেছিল পায়ে, সেই জন্য কিন্তু মহেন্দ্র সিং ধোনি ওই টাইমে নামে। অনেকে বলে ওগুলো ছুতো, কী বলবে কী বলে ট্রল করবে, হেটার যারা মহেন্দ্র সিং ধোনি তারা কিন্তু ওটা বলে। তবে অবসর নিলে ভালো হতো। সব থেকে অবসর নেওয়ার ভালো সময় ছিল দু হাজার তেইশ সাল, যখন চেন্নাই কাপ নিয়ে নিল, একেবারে সুন্দর মুহূর্ত ছিল তখন, বা তখন আর কি অবসর নিয়ে নিতে পারতো, খুব ভালো লাগতো, সেটা স্মৃতিমধুর ছিল। আর মহেন্দ্র সিং ধোনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর যখন নেয় তখন ভারত হেরে যায়, এবার চেন্নাই হারবে তখনই কি অবসর নেবে নাকি কে জানে। এবার সামনের বছর যদি খেলে, পঁচিশে খেলার সম্ভাবনা বেশি, পঁচিশে গেলে ছাব্বিশ সাতাশেও খেলতে হবে, তার কারণ তিন বছরের জন্য মেগা। আবার এটাও হয়তো হতে পারে যদি টিম ম্যানেজমেন্টের সাথে সিদ্ধান্ত নিয়ে মহেন্দ্র সিং ধোনি মনে করলো যে আমি খেলবো না, আমি হুট করে অবসর নিয়ে নিলাম, আমি এমনি দলের সাথে যুক্ত থাকবো বাট আমি খেলবো না, এটা করতে পারে মহেন্দ্র সিং ধোনি, যে করবে না তা না। আর মহেন্দ্র সিং ধোনি আগের থেকে ভেবেচিন্তে কোনো কাজ করে না, হুট করে সিদ্ধান্ত নেয়। ওই জন্য পনেরোই আগস্টের দিন মনে হয় আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল যে পনেরোই আগস্টে নেবো, তারপর অবসর নিয়ে নিয়েছিল পনেরোই আগস্ট দু হাজার উনিশ সালের পনেরোই আগস্ট বোধহয় অবসর নিয়ে নিয়েছিল।
না দু হাজার কুড়ি সালের, উনিশে না, কুড়ি সালের পনেরোই আগস্ট অবসর নিয়ে নিয়েছিল করোনার সময়। আর তার সাথে সাথে সুরেশ রায়নাও নিয়েছিল। প্রথমে নিয়েছিল মহেন্দ্র সিং ধোনি, মহেন্দ্র সিং ধোনি দেখার সাথে সাথে মানে রায়নাও নিয়েছিল, রায়নার কি পরে নিয়েছিল। রায়নার এম এস ধোনির মধ্যে বন্ধুত্ব আছে, তো বন্ধুত্ব থাকবেই না কেন? এই রায়নাকে সুযোগ করে দিয়েছিল মহেন্দ্র সিং ধোনি। যে ক্যাপ্টেন সুযোগ করে দেয় যার জন্য টিমে খেলতে পারে, সে প্লেয়ারের কাছে তো একটু ঋণী থাকবে, সে প্লেয়ারকে একটু ভালোবাসবে, এটা হয়ে থাকে। এটা সবার ক্ষেত্রেই হতো, অন্য কোনো প্লেয়ারের ক্ষেত্রেও সেটাই একই হতো, সেম অবস্থা। স্যার রবীন্দ্র জাদেজা, রবীন্দ্র জাদেজাকে আদৌ রিটেন করবে নাকি কোনো ঠিক নেই, করতেও পারে, আবার বলাও যায় না, চেন্নাই করতেও পারে আবার নাও করতে পারে, কোনো ঠিক নেই। আর জাদেজা এমনিতেও এখন টেস্টে খেলবে, ওয়ান ডেতে সেমন তেমন একটা সুযোগ পাবে না। গৌতম গম্ভীর বলেই দিয়েছে রেস্ট দিয়ে দিয়ে প্লেয়ারদের খেলানো হবে। জাসপ্রীত বুমরা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলবে, সব ম্যাচে খেলবে না। আর রাহুল সিং মোটামুটি কিছু কিছু প্লেয়ারকে সব ফরম্যাটে হয়তো খেলানো হতে পারে, কিছু প্লেয়ারকে খেলাবে না, সব বুঝে শুনে খেলানো হবে, ওই নিয়ে কোনো চাপ নেই। দেখা যাক এখন শেষ অবধি কাকে খেলায় কাকে রেস্ট দেয়, সবই গৌতম গম্ভীর যা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু হতে চলেছে। কেকেআরের হয়ে যেরকম সিদ্ধান্ত নিত সেরকমই নেবে। এবার অনেকে বলছে গৌতম গম্ভীর কেকেআর ছাড়া বোঝে না, সেটা দেখাই যাক না, সেটা দু বছর পর দেখাই যায় তার কোচিংয়ে ভারত কতদূর কী করে। হ্যাঁ, আমি বলছিলাম না যে হারবে না, সব ম্যাচ জেতা এরমভাবে সম্ভব না, হারতেও পারে, জেতা ম্যাচ হয়তো হারলো, কিছু ভুল হলো প্ল্যানিং, এরকম হতেই পারে। রাহুল দ্রাবিড়ের সময় হয়েছিল, রবি শাস্ত্রীর সময় হয়েছিল, অনিল কুম্বলের সময় হয়েছিল, এর আগে যারা যারা ছিল Steven Steven Fleming, Gary Kirsten, তার সময় হয়েছিল, সবার ক্ষেত্রেই তাই হয়েছিল। ওরকম সব ম্যাচ কেউ জিততে পারে না, হারবেই, কিছু জেতা জেতা ম্যাচ হারবে, আবার হারা ম্যাচ জিতে যাবে, এরকম অবিশ্বাস্যভাবে জিতে যাবে, এরকমও হবে। গৌতম গম্ভীর সবে কোচিং করানো শুরু করেছে, তার উপর ভরসা রাখা উচিত, আশা করি ভালোই হবে। সে ভুলগুলো শুধরে নেয় নাকি এটাই দেখতে হবে। ভুল একবার দুবার হতে পারে, বারবার একই ভুল, বারবার একই জিনিস বারবার কেউ করে না, এটা গৌতম গম্ভীরও করবে না, গৌতম গম্ভীরের মতো বুদ্ধিমান লোক করবে না কখনোই। আর অনেক প্লেয়ার আসবে যাবে, বিরাট কোহলির মতো প্লেয়ার পাওয়া মুশকিল। ওরকম মানে সেরা সেরা জাস্ট সেরা না হলে এরকম ধারাবাহিকভাবে রান টান করতে পারে, মানে অবিশ্বাস্য। ধারাবাহিকভাবে কী সুন্দর খেলে দেয়, পুরো ধারাবাহিকতা কত সুন্দর, ধারাবাহিকভাবে সেঞ্চুরি করার ক্ষেত্রে, ধারাবাহিকভাবে খেলার ক্ষেত্রে বিরাট কোহলি সেরা। হ্যাঁ, কিছু সিরিজে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খারাপ খেলতে পারে, তারপরে সিরিজে খারাপ খেলতে পারে, খারাপ খেলেছেও, কিন্তু বিরাট কোহলি রান মেশিন, একটা রান মেশিন, এরকম প্লেয়ার আর আসবে না। শুভমান গিল খেলবে, বাট ওরকম ওই লেভেলের খেলা খেলতে পারবে না। শুভমান গিল হোক বা শ্রেয়াস আয়ার হোক, আরও অনেক প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার তার থেকে আসবে, ওরকম ধারাবাহিক প্লেয়ার আর আসবে নাকি সন্দেহ আছে। আর ধরে খেলা ওরকম প্রতি ম্যাচে শ্রেয়াসেরও ধরে খেলার ভঙ্গিমা নেই বললেই চলে, বেশি মেরে ব্যাটিং করতে যায়, পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে পারে না, এটাই হলো সমস্যা। শুভমান গিল তাও পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করেছে, বাট আরও নিজেকে নিজেকে আরও ভালো খেলতে হবে, যেটা কঠিন পিচে জ্বলে উঠতে পারে। যেটা বিরাট কোহলি কঠিন পিচে জ্বলে উঠেছে, জিতিয়েছে, একা হাতে ম্যাচ বের করেছে। শুভমান গিলকে সেই কাজটা করতে হবে। হ্যাঁ, তার বয়স কম, তার মতো বয়সে বিরাট কোহলি কিন্তু জেতাতে। হ্যাঁ, বিরাট কোহলির রেকর্ড তার থেকে একটু খারাপ ছিল ওই বয়সে শুভমান গিলের থেকে, এটা হতে পারে। শুভমান গিলের রেকর্ড ভালো, সবই মানছি, বাট সেই সময় কিন্তু বিরাট কোহলি আস্তে আস্তে কিন্তু নিজেকে মেলে ধরেছিল। প্রথমে অতটা ভালো ছিল না, তারপর থেকে ভালো হয়েছিল এবং তারপর থেকে সেরা পারফরমেন্স করা শুরু করেছিল।